নদীয়ার কৃষ্ণগঞ্জের গেদে সীমান্তে পরিদর্শনে কৃষ্ণগঞ্জ বিধানসভার বিধায়ক বললেন, শুধু দায়িত্বের জন্য নয়, মানবিক কর্তব্যের খাতিরে জনপ্রতিনিধি আজ মানুষের কাছে। বর্তমানে ভারত পাকিস্তান অশান্ত পরিস্থিতিতে দেশের বিভিন্ন সীমান্তবর্তী জায়গাগুলির ওপর কেন্দ্রের নির্দেশে চলছে জোরদার নজরদারি। নদিয়া একটি সীমান্তবর্তী জেলা। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমানার অংশীদার এই নদিয়া জেলা। আর এখন দেশের জটিল পরিস্থিতিতে কৃষ্ণগঞ্জ বিধানসভার বিধায়ক আশীষ কুমার বিশ্বাস গেদে সীমান্ত পরিদর্শনে গেলেন আজ। গেদে সীমান্ত এমন একটি আন্তর্জাতিক সীমান্ত যেটি ভৌগোলিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্য রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে গেদে সীমান্ত। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে একদিকে যেমন বিভিন্ন পণ্যবাহী মালগাড়ি এই রেলপথ দিয়ে চলাচল করে, দুই দেশের নাগরিকদের মধ্যে সম্পর্ক স্থাপনকারী মৈত্রী এক্সপ্রেস এর চলাচল এই রেলপথ দিয়েই হয়। এছাড়াও দুই দেশের নাগরিকের পাসপোর্ট ভিসার মাধ্যমে যাতায়াতের যোগসূত্র এই গেদে স্টেশন দিয়ে। পাশাপাশি গত বছরের বাংলাদেশের অশান্ত পরিস্থিতির পরবর্তী সময় থেকেই বর্তমানে ভারতের যুদ্ধকালীন পরিস্থিতির প্রেক্ষাপটে বারংবার এই গেদে সীমান্ত দিয়ে যেমন চোরাচালানকারীদের অবাধ বিচরণ ছিল, তেমনি একাধিক অনুপ্রবেশকারী গ্রেপ্তারের ঘটনাও এসেছে আমাদের সামনে। তাই এই রেল স্টেশনের উপর বিএসএফ এর বিশেষ নজরদারি সবসময় থাকে। এহেন গুরুত্বপূর্ণ সীমান্ত এলাকা পরিদর্শনে গেলেন আশিসবাবু। বিএসএফ এর আধিকারিকদের সীমান্ত নজরদারি নিয়ে কথাবার্তা বললেন। পাশাপাশি তিনি ভারতীয় জওয়ানদের সাথেও কথাবার্তা বললেন। জিরো পয়েন্টে বাংলাদেশের নাগরিকেরা ভারতের বিধায়ককে কাছে পেয়ে হাত বাড়িয়ে দিয়ে করমর্দন করলেন। সীমান্ত এলাকার মানুষজনদের সাথে কথা বললেন বিধায়ক। তারাও বলছেন, কাজের মানুষকে কাছে পেয়ে অনেকটা আত্মবল যেন ফিরে আসছে। অপরদিকে ভারতে আসা এক বাংলাদেশের নাগরিকের সাথে ভারত পাকিস্তানের যুদ্ধের কথা বলতেই তার কথায় ফুটে উঠল অদ্ভুত সৌভ্রাতৃত্বের লক্ষণ। আর তার মতে, আমরা দুই দেশের নাগরিক, একে অপরের প্রতিবেশী। যে অন্যায় হয়েছে তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া দরকার সেটি এই দেশের সরকার নিক, কিন্তু দুদেশের মানুষ যাতে সুস্থভাবে বসবাস করতে পারে সেটি অত্যন্ত জরুরি। পরিশেষে বলাই যায়, দেশের যুদ্ধকালীন অশান্ত পরিস্থিতিতে কৃষ্ণগঞ্জ বিধানসভার বিধায়কের পদক্ষেপ যথেষ্ট সদর্থক ভূমিকা পালন করল রাজনীতির মতানৈক্যের ঊর্ধ্বে মানবিক জনপ্রতিনিধি হিসেবে, এমনটাই মত রাজনৈতিক মহলের একাংশের।
ওনাকে অনেক ধন্যবাদ জানাই যে উনি আমাদের সবার ভালো দিকটাই ভেবে কথাগুলো বলেছেন, যেন সবাই শান্তিতে বসবাস করতে পারি, সবাই শান্তিতে থাকতে পারি। হ্যাঁ, আমরা কেউ কারোর শত্রু না, সবাই সবার বন্ধু হয়ে থাকতে চাই, এটাই। আর ওনাকে অনেক ধন্যবাদ যে উনি ভালো আমাদের কথা বলেছেন সবার জন্য।
আপনার নাম, আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম হচ্ছে রহিমা খাতুন শিউলি, আমি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশের রাজশাহী জেলা থেকে।
কি করতে এসেছেন ইন্ডিয়াতে?
আমি এসেছি আমার ক্যান্সারের চিকিৎসা করতে। আল্লাহর রহমতে আমি ইমপ্রুভ হয়েছি, সুস্থতা লাভ করেছি। আবার ইনশাল্লাহ আমাকে যেতে হবে তিন মাস পর। আসছি।
আপনি বাংলাদেশ থেকে এলেন, পশ্চিমবঙ্গের বিধায়কের সাথে কথা বললেন, এখন ভারত পাকিস্তানের মধ্যে একটা ধামাচল চলছে, এই অবস্থা নিয়ে কি বলবেন?
আসলে এটা মানে যেটা সঠিক সেটা হওয়া উচিত। হ্যাঁ, অন্যায়ের পক্ষে কোনোভাবেই থাকা উচিত না। সে যে ইয়েই হোক, দলই হোক, যে দেশই হোক, সবসময় ন্যায় পথে থাকলে মনে হয় সবচেয়ে ভালো হবে, মিলেমিশে থাকা যাবে, বন্ধুত্ব সুলভ থাকা যাবে।
এই যে পাকিস্তানের জঙ্গিরা ভারতের বেছে বেছে সিঁদুর দেখে খুন করেছে, আপনার কি এটা সমর্থন করেন?
আসলে এটা ঠিক না, কারণ মানুষ হিসাবে সবাইকে দেখতে হবে। যে সিঁদুর আছে বলে সে হিন্দু, আর সিঁদুর নাই বলে আমি মুসলিম, আর ওকে মারবো, আমি ওকে ছেড়ে দেবো, এটা ঠিক না। সে মানুষ, সবচেয়ে বড় পরিচয় মানুষ। সে
আপনি কি বার্তা দিতে চান সমাজকে?
সমাজকে বলতে চাই যে সবাই মানুষ হিসাবে সবাইকে দেখো। আমরা আমাদের একই রক্তের মানুষ, আমাদের একজনই সৃষ্টি করেছেন, আমাদের একটাই সৃষ্টিকর্তা, সেটা আল্লাহ, ভগবান, হ্যাঁ, গড একটাই। আমরা সবাই যেন শান্তিতে মিলেমিশে থাকতে পারি, এটাই আমার ই থাকবে।
মিলেমিশে। আপনার নাম,
আমার নাম রহিমা খাতুন শিউলি, বাড়ি বাংলাদেশ, রাজশাহী জেলা।
বাড়ি? ভারতে এসছেন বেড়াতে,
না, আমি চিকিৎসার জন্য আসছি।
চিকিৎসা করতে এসছেন? এই যে ভারতে চিকিৎসা করতে এসছেন, এই কেমন লাগছে চিকিৎসা?
ভারতের চিকিৎসা তো খুবই মানে কি বলবো বলে বোঝানো যাবে না। ডাক্তারদের এত হেল্পফুল, মানে ওনারা যে আমরা ইন্টারন্যাশনাল আমাদের যে নিয়ে এত ভালো মানে সার্ভিস দেন, সত্যি ভালো লাগা বিষয়। সত্যি এটা আমরা গর্ববোধ করি যে এমনই হওয়া উচিত সব ডাক্তার।
এই এই যে বাংলাদেশ থেকে একটা মাল ট্রেন এলো, সেটাকে চেক আপ করছে দেখুন সেটা, এবং বাংলাদেশ থেকে যে সমস্ত রুগীরা যাচ্ছে তাদের সাথে কথা বললেন, তাদের কি বোঝাতে বুঝতে চায়, তাদের কাছ থেকে কথা বলতে কি বোঝার চেষ্টা করলেন?
যে না, মানুষের দেখুন, মাল মালগাড়ি বা এমনি মৈত্রী এক্সপ্রেস যেত তখনও চেকিং হতো, কিন্তু এখনকার যে চেকিংটা দেখলাম, এই চেকিংটাই হচ্ছে পুঙ্খানুপুঙ্খভাবে, যে গাড়ি সেফলি গেল আর সেফলি এলো, সেটা সেফলি এলো সেটা কিভাবে, যে তার মধ্যে অন্য কোনো অস্ত্রশস্ত্র আছে কিনা, অন্য কোনো অবৈধ কোনো পশু পাখি আছে কিনা, বা অবৈধ কোনো বস্তু আছে কিনা, কেউ কোনো কিছু এক্সপ্লোসিভ রাখলো কিনা, সেটাকে বিএসএফ একদম স্ট্রিক্টলি চেকিং করছে। সেটাই আমি অবলোকন করলাম এবং দেখতে পেলাম।
আর যারা বাংলাদেশ থেকে এসেছে তাদের সাথে কথা বললেন, পাকিস্তান ভারতের যুদ্ধের এই যে পরিবেশ, তাদের কাছে কি বোঝা বোঝার চেষ্টা করলেন?
আমি তাদের কাছে এটাই জিজ্ঞাসা করলাম বা বোঝার চেষ্টা করলাম, তাদের মুখ থেকেই আমরা পেলাম যে যেটা হয়েছে কাশ্মীরে এবং এই পশ্চিমবাংলায় যা ধর্মর নাম করে যেটা হয়েছে, আমরা এর সমর্থন করি না। বাংলাদেশবাসী সেটাই বলছে যে কেন করি না, মানবিক মানুষ হিসাবে আমরা সকলেই আমরা মানুষ, আমাদের সম্প্রীতি, আমাদের ভ্রাতৃত্ব, আমাদের যে সৌহার্দ্য, সেই সৌহার্দ্য আমরা সেটাই চাই, সেইটাই আমন হোক, সেটাই বর্তাক, এইটাই বাংলাদেশবাসী তারা এইটাই বলছে যে আমরা এই অন্যায়ের সঙ্গে নাই।
সীমান্তে বিএসএফ এর সাথে এই যে ঘুরলেন ফিরলেন, কেমন লাগলো?
একদম ফ্রেন্ডলি, আমি ফ্রেন্ডলি, আমি এমনিতেও ডিফেন্সে ছিলাম, আমি এখানে সিকিউরিটির ব্যাপারে আমার নলেজ আছে, হ্যাঁ, ওখানে কোন সিকিউরিটি কীভাবে ল্যাপসেশন হতে পারে, কীভাবে হতে, সেইভাবেই আলোচনা, আমি সেইভাবেই ওনাদেরকে বললাম যে ভাই এটা আপনারা এই সিকিউরিটির যে ইন্টারনাল যে একটা শিডিউল থাকে, সেই শিডিউলের সেটাকে যেন স্ট্রিক্টলি ফলো করা হয়।
কি উপদেশ দিলেন?
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।